বেকার ছেলে তার মাকে বলছে শুধু ডাল দে ভাত খেতে ইচ্ছা করছে না একটা টিম ভেসে দাও না মা মা তখন বলছে ডিম ঘরে বসে জন্ম হয় নাকি শুয়ে বসে তিন বেলা শুধু বাপের ঘরে বসে খাচ্ছিস আবার মজা দিয়ে নবাব যাতে নাগে গজগজ করতে করতে জায়গা ত্যাগ করলো খাবার টেবিলে মায়ের এমন কথা শুনে গলা দিয়ে আর খাবার নামলো না ভাতের প্লেটটা রেখে হাত ধুয়ে ফেললো মা চাইলে ভালোভাবে বলতে পারতো ডিম নেই সে বেকার বলে মুখের উপর উঠতে বসতে খাবারের খোটা শুনতে হচ্ছে। নিজেকে আজকাল একটা বোঝা মনে হচ্ছে ভারী একটা দীর্ঘশ্বাস ছেড়ে রাতে না খেয়ে ঘুমিয়ে পড়লো ছেলেটা রাত পেরিয়ে সকাল হলো কেউ একটি বারের জন্য তাকে খেতে ডাকেনি এক বুক চাপা কষ্ট নিয়ে না খেয়ে চলে গেল টিশুনি করতে হেঁটে দিয়ে হাত খরচ চালায় ছেলেটা বড় ছেলে বাড়িতে এসেছে বেকার ছেলের একটা ডিম ছিল না, সেই ঘরে আজ বাহারি আয়োজন করেছে মা দুপুরে বড় ছেলেকে যত্ন করে খেতে দিল মা ওই সময় অভিযোগ এসেছে বাড়িতে মা তাকে একটি বার অব্দি খেতে রাখলো না পেটের ক্ষুধা জানে এক প্লেট ভাতের জন্য কত কটু কথা সহ্য করে নিতে হয় বেকার ছেলেটা সকল কষ্ট মতো ভাইয়ের পাশে এসে খেতে বসলো চাপা রেখে মা ভাই হয়তো একটু বিরক্ত হলো তার আগমনে মা দুই ছেলেকে ভাত দিল তবে বড় বড় মাছ মাছের টুকরো গুলো এবং মাংসের টুকরো গুলো চাকরিওয়ালা ছেলের থালাতে উঠলো অভিমাথা নিচু করে এক থালা কথা নামক খাবার হজম করছে আর সেই ফাঁকে মা বড় ছেলের ভাতের নিচে বড় সড়ক একটা চিংড়ি গুজে দিল যা চোখ আড়ালো না বেকার ছেলেটির কে বলল বাবা মায়ের ভালোবাসা সব সন্তানের জন্য সমান হয় এই যে মায়ের ভালোবাসায় কত ব্যবধান এই কষ্টগুলো কাউকে বলা যায় না আর সহ্য করা যায় না আজ তারও একটা চাকরি হলে মা তাকে নিশ্চয় এভাবে এক্সট্রা খাতির যত্ন করত। কথায় কথায় মন্দ বলতো না হঠাৎ চোখের কোনায় দুপাটা জল চিকচিক করছে ছেলেটা সাথে সাথে খুব গোপনে তা লুকিয়ে প্লেটের ভাতগুলো চুপচাপ খেয়ে নিল বিষণ্ন মনটা নিয়ে শুয়েছে ছেলেটা কিছুক্ষণ তার তার প্রিয় ফোন মানুষটির ফোনের নামটা দেখে অভির মুখে হাসি ফুটে উঠলো রিসিভ করার সাথে সাথে তার প্রিয় মানুষটি ব্যস্ত কণ্ঠে বলল, অভি তোমার সাথে বিকাল চারটায় আমি দেখা করতে চাচ্ছি আমি নদীর পাড়ে অপেক্ষা করছি তোমার জন্য তুমি তাড়াতাড়ি চলে এসো জরুরি কথা আছে অভির হাসি মুখটা চুপসে এখনো দশ দিনের মতো লাগবে নিজের কাছে গাড়ি ভাড়াটাও নেই তবুও মানুষটাকে বলল, ঠিক আছে আমি আসছি সাথে সাথে রেডি হয়ে নিল ভয়ে ভয়ে বাবার রুমে গিয়ে কণ্ঠে বললো আব্বা বাবা তখন বললেন হ কন সাহেব গায়ে বাতাস লাগাতে যাচ্ছেন বুঝি বাবা ঠেস কথা গায়ে মাখলো না অভি বরং অনুনায় করে বলল, আমাকে একশত টাকা দিবেন আব্বা খুব আর্জেন্ট দরকার বাবা তখন বললো টাকা তো আর গাছে ধরে না যে তোকে সিঁড়ে চিড়ে দিবো নিজে কামাই করতে পারিস না মানুষের ছোট ছোট পোলা বানো কত টাকা কামাই পুরো সংসার চালাই এত বড় দামরা হয়েও বাপের কাছে টাকা চাও এই লজ্জা করে না তোর তুই সারাদিন গায়ে বাতাস লাগাই বেড়াবি আর প্রত্যেক দিন তোর আমি টাকা দিব অনেক তো বাসায় বাসায় খাওয়াইছি আর না তুই আমার সোজা কথা শোন আমি তো এত পকেট খরচ দিতে পারবো না এখন থেকে নিজে নিজে ইনকাম করে খা আর তা না পারলে আমার ঘর থেকে বাইরে হয়ে যা এত ঝামেলা আমার সহ্য হয় না তুই আমার চোখের সামনে থেকে দূর হ বাবার এতগুলো কথা শুনে ছেলেটার বুকটা মোসর দিয়ে উঠলো ভারী কয়েকটা দীর্ঘশ্বাস পেলে নিঃশব্দে বের হয়ে আসলো থেকে এদিকে প্রিয় মানুষটা বারবার কল দিয়ে তাকে তাড়া দিচ্ছে নিজেকে সামলে নিল অভি বাগান থেকে একটা গোলাপ ছিঁড়ে নিজের পকেটে রেখে দিল অভি অতপর পায়ে হেঁটেই গেল যথার্থ স্থানে প্রিয়তমা আগে এসে বসে আছে অভিকে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত কণ্ঠে বলল এত দেরি করলে যে জানো আমি কতক্ষণ ধরে বসে আছি অভি তখন বলল সরি সরি আমার অনুরাগী রাগ করো আমার উপর আসতে একটু দেরি হয়েছে প্রিয়তমা তখন বলল চুপ করো চুপ করে থাকো নিশ্চয় টাকা ছিল না নিশ্চয় পাই হাইট এসেছো অভি তখন মাথা নিচু করে ফেললো প্রিয়তমা তার হাতে একটা কার্ড ধরে দিয়ে বলল সারপ্রাইজ সেলড়ি তখন বলল কি এটা কিসের কার্ড তখন তার প্রিয়তমা তাকে বলল এটা আমার বিয়ের কার্ড আজ আমি তোমাকেই দিলাম এসো কিন্তু তুমি কিন্তু একদমই মিস করবে না ছেলেটি তখন বলল মানে কি বলছো তুমি সত্যি বলছো মেটি তখন বলল হ্যাঁ সত্যি বলছি ওবি কাপা কাপা হাতে কার্ডটি খুলে দেখে নিল তার বুকের বাপাসটাই চিনচিন করে ব্যথা করছে কাপা কাপা কণ্ঠে জানতে চাইলো তিন বছরের সম্পর্কের তবে আজ কি ইতি কথা ছেলেটি তখন বলে উঠলো আচ্ছা ভালোবাসতে না আমায় তুমি এত স্বাভাবিক কষ্ট হচ্ছে না তোমার কি করে পারবে তুমি আমাকে সারা অন্য কাউকে বিয়ে করতে প্লিজ প্লিজ এমন না বলো এইসব মিথ্যে আমি তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো